নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি আরও একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি খুবই লোভনীয় বরবটির ভর্তা। তো এই বরবটির ভর্তা আমি কিভাবে রেডি করলাম সেটা এবার চলুন দেখে নেওয়া যাক। তো এই বরবটির ভর্তা বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম বরবটি নিয়ে নিয়েছি। বরবটিটা লম্বা লম্বা করে এইভাবে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তার পাশাপাশি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, কাঁচা পাকা লঙ্কা কুচোনো, ফ্রেশ ধনেপাতা কুচোনো, আর নিয়ে নিয়েছি সর্ষের তেল, লাগবে লবণ। তো আর দেরি না করে চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই আমি একটা প্যানে জল গরমে বসিয়ে দিচ্ছি। জলটা ভালো করে একটু গরম করে নেব। তো দেখুন জলটা কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি 250 গ্রাম বরবটি কেটে নিয়েছিলাম যেটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটুখানি আমি নেড়ে দিলাম। নেড়ে দিয়ে এইবার আমি বরবটিটাকে চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। প্রায় 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। আপনারা দেখুন বরবটিটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার বরবটিটাকে আমি তুলে নেব। তো বরবটি তুলে নেওয়ার পরে ওই কড়াইতেই আমি 2 টিস্পুন মতন সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। তো শুকনো লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার শুকনো লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা তুলে নিয়ে তার মধ্যেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, আর কিছুটা পরিমাণ আমি দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। সবই আমি অল্প অল্প একটু একটু রেখে দিয়েছি, অর্থাৎ পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা পাকা লঙ্কা ভেজে নিচ্ছি কিছুটা, আর কিছুটা একটু রেখে দিয়েছি। তো দেখুন আমি মোটামুটি সফটভাবে ভেজে নিয়েছি, খুব কিন্তু লাল করে ভাজিনি। এবার গ্যাসটাকে অফ করে দেবো। এইবার সেদ্ধ করে নেওয়া বরবটি আমি ভালোভাবে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এবার প্লেটে সেটা নিয়ে নিচ্ছি। তো প্লেটে নিয়ে নিয়েছি। এইবার ভালোভাবে আমি বরবটিটাকে একটু মেখে নেব। আমি কিন্তু বরবটিটাকে পেস্ট করব না, আমি জাস্ট হাত দিয়ে সেদ্ধ করে রাখা বরবটিটা মেখে নিচ্ছি। বন্ধুরা, এর আগেও কিন্তু আমার চ্যানেলে বরবটি পেস্ট করে বরবটির ভর্তা দেওয়া আছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। তো দেখুন বরবটিটাকে আমি মেখে নিয়েছি। এবার শুকনো লঙ্কাগুলোকে আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে একটু মেখে নেব। লবণ দিয়ে শুকনো লঙ্কা মাখলে কিন্তু খুব সুন্দর মাখা হয়। তো দেখুন আমি এইভাবে একটুখানি লঙ্কাটাকে আগে লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো মোটামুটি কিন্তু মাখা হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি ভেজে রাখা টমেটো, পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কাটা তেল সমেত দিয়ে দিচ্ছি। আর প্রথমেই কিন্তু বলেছি আমি সর্ষের তেলে করছি।
তো ওইগুলো দেওয়ার পরে আমি বাকি যে কাঁচা মানে রেখে দিয়েছিলাম পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা পাকা লঙ্কা, সেই বাকিগুলোও আমি দিয়ে দিলাম। মোটামুটি সব জিনিস আমার দেওয়া হয়ে গেছে। এইবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে কোনো ভর্তা বা মাখামাখি এই ধরনের কোনো খাবার যদি থাকে তাহলে কিন্তু সেখানে সর্ষের তেল ব্যবহার করাটাই শ্রেয়, সর্ষের তেলে বেশি টেস্ট হয়। তো দেখুন আমি ভালো করে এবার মেখে নিচ্ছি। বন্ধুরা, শীতকালে যদি এই ধরনের ভর্তা হয় তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে অন্য কোনো পদ বা রেসিপি কিন্তু লাগে না, এমনকি মাছ মাংসও কিন্তু মনে হয় তখন দূরে থাক, এটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। এই হাতে মাখা বরবটির ভর্তা কিন্তু খেতে খুবই লোভনীয় হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। তো বন্ধুরা, আমার এই হাতে মাখা বরবটির ভর্তা কিন্তু রেডি করে ফেলেছি আমি। এইবার আমি এটা সার্ভ করব। তো আজকের রেসিপি শীতের স্পেশাল হাতে মাখা বরবটির ভর্তা আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।